হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা একটা রবার প্ল্যান্ট, দেখো কতটা লম্বা হয়ে গেছে। তো এটা লম্বা হওয়ার আগে আমি এখান থেকে একবার কেটেছিলাম, গ্রাফটিং করে, মানে গ্রাফটিং করে একটা চারা করেছিলাম। তো আবার এটা লম্বা হয়ে গেছে, তো এটাকে আজকে আবার নতুন করে একটা চারা করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা স্যানিটাইজার দিয়ে এই কাঁটাটাকে স্যানিটাইজ করে নিয়েছি। তো এখন আমি এটাকে এখান থেকে কেটে দেবো, এখান থেকে কাটবো, এই যেখান থেকে কেটেছিলাম এর আগে তার সেখান থেকে কাটবো। এখান থেকে আমি নতুন করে চারা তৈরি নিয়েছি। এই ডালটা কেটে নিলাম, এই ডালটা কেটে নিয়েছি। এখন এটাকে দুখণ্ড করবো, আমি একটা চারা করবো না দুটো করবো। এটা অনেকটা বড় আছে গাছটা, একটা করলে ভালো হবে না। তো আমি এখান থেকে আবার একটা কেটে নেব। এই যে কেটে নিয়ে পাতাগুলো আমি ছাড়িয়ে দেবো, বেশি পাতা থাকলে গাছটা ভালো হবে না। এভাবে পাতাগুলো ছাড়িয়ে দিলাম, এভাবে ছাড়িয়ে নিলাম। এখানে একটা ছোট টব নিয়েছি, এখানে বালি, মানে কিছুটা বালি কিছুটা মাটি দিয়ে আর ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা করে নিয়েছি। এটাতে একটু জল দিয়ে নেব, জল দিয়ে নিলে গাছের চারাটা ভালো বসবে। তো এই বর্ষার সময় এখন চারা করার সময়, এই সময় চারা করলে পরে মানে চারাগুলো খুব ভালো সাকসেস হয়। আর এখানে দেখো, এখানে একটা কেটে নিয়েছি, এই জায়গাটায় আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে, যদিও এগুলো আঠাতে ফাঙ্গিসাইডে কাজ করে, তবুও আমি একটু ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে ফাঙ্গিসাইড লাগিয়ে, যদিও এগুলো আঠাতে ফাঙ্গিসাইডে কাজ করে, তবুও আমি একটু ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে এই জায়গাটা থেকে আর কোনো রকম খারাপ কিছু না হয়। আর এই যে মাথাটাতেও লাগিয়ে দেবো, এটা ডালটা কেটে নিলাম, এই মাথাতেও একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। দিয়ে এখন এই মাটিটা ভিজিয়ে নিয়েছি। মাটিটা ভিজিয়ে নেওয়ার কারণ হচ্ছে গাছটাকে তাড়াতাড়ি সুন্দরভাবে বসানো যাবে। তো এখন আমি একটু অ্যালোভেরা জেল নিয়েছি এখানে, এগুলো তো ফাঙ্গিসাইড খুব একটা লাগে না, তো অ্যালোভেরা জেলে চুবিয়ে নিলাম, নিয়ে এই গাছটা এখানে গেড়ে দেবো। এখন গাছটা একদম সুন্দর চারা তৈরি হবে, মানে গাছ তৈরি হবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আমি এইভাবে এটা গেড়ে দিলাম, আর বাকি থাকলো এই অংশটা, এই অংশটা ফাঙ্গিসাইড লাগিয়ে আমি কোথাও কোনো একটা জায়গায় বসিয়ে দেবো। সুন্দরভাবে কত করে নিতে হবে, নিয়ে এগুলো শিকড় খুব একটা বেশি হয় না, এখানে আমি বাকি অংশটা বসিয়ে দিলাম। এখানে দুটো ডাল একসঙ্গে বসিয়ে দিলাম, দেখা যাক কোনটা হবে। কত সুন্দর করে বসিয়ে দিয়েছি, এই যে টবের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এটা আস্তে আস্তে গাছটা শিকড় ছাড়বে, তো শিকড় ছাড়লে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছটা গাড়ার পরে জল দেওয়া হয়নি, মাটিটা ভিজিয়ে নিয়েছিলাম, তো এইভাবে রেখে দেবো। যখন গাছটা হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। এখন এ পর্যন্ত, টাটা।